আলহামদুলিল্লাহ, শীতকালীন রাজা টমেটোর বাম্পার ফলন। আজকে চলে আসলাম আমাদের জমির নতুন আরেকটা ভিডিও নিয়ে। আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অনেক সুন্দর ফলন হয়েছে। ফলন হইলে কি হইব, আসলে আমাদের টমেটোর মূল্য একদম কম। আর দ্বিতীয়ত হইতাছে, আমরা যে কোনো একটা ওষুধ আনতে গেলে এটার দাম দিনতে দিন বাড়ে। আর আমাদের টমেটো বিক্রি করতে গেলেই 3 টিহা 4 টিহা কেজি বিক্রি করন লাগে। আর দ্বিতীয়ত হইতাছে, এটাই বাস্তব। আর ফার্স্ট টাইম আপনাদেরকে বলি, সবজির রেট কমতে পারে ঠিক, ওষুধের রেট কখনো কমে না। যারা কৃষি করে তারা বলতে পারবো যে ওষুধ আনছে 60 টিহা দা, এটা এখন আনন লাগে 120 টিহা দা। কিছু করার নাই, নাই না পারতো না কেরে, একটা সবজির মাঝে বাধ্যতামূলক ফুহের ওষুধ দিতেই হইব, যে কোনো ওষুধ দিতে হইব, দাগের ওষুধ, ফুহের ওষুধ।
ওষুধটা আমরা কিয়ার লাগিয়া দিই? আসলে ওষুধটা দিই আমরা হারন হইতাছে, পোকামাকড় অ্যাটাক করলে একটা জিনিসে যদি পোকা দেখেন, একজনে টমেটো কিনে আনতে চাইতেন না, তার জন্য আমরা ওষুধটা দিই। ওষুধটা হইতাছে পোকে যেমন অ্যাটাক না করতে পারে। যে কোনো একটা সবজি কিনতে গেলে, যে কোনো একটা ফল কিনতে গেলে আমরা দেখি আগে এটা কেমন, এটা পচা কিনা, এটা ফুকে খাইছে। আমরা যদি দেখি ভালা, তাহলে আমরা কিনি। তার জন্যই আমরা ওষুধটা দেওয়া হয়। আর একটা জিনিসের কালারটা সুন্দর থাকলে আমরা এটাই আমরা কিনে আনি।
4 টাকা কেজি ফুলকপি, 3 টাকা কেজি বেগুন।